হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Sabiha Nurjain and welcome to my new another video. কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? অবশ্যই কমেন্ট করে জানাইও। তো আজকে হচ্ছে তোমাদের সাথে একটা ডেইলি লাইফ না মানে ডেইলি লাইফে তো আমি কোনো কাজ করি না, হচ্ছে যে সারাদিন বসে শুয়ে থাকি। বাট আজকে হচ্ছে একটু কাজ করব বাসায়, সব ফার্নিচার একটু ধোয়া মোছা করবো, রুমগুলো হচ্ছে মানে একটু কাজ করব। আমার অনেক জামা কাপড় হচ্ছে পুরো পড়ে আছে, মানে কলেজ স্কুল জীবন শেষ হওয়ার পর থেকে এই 2 মাস আমি কোনো কাজই করতেছি না। মানে আমার সব জামা কাপড় হচ্ছে গোসল করার পর আমার আম্মু ধুয়ে দেয়, অ্যান্ড আম্মু অসুস্থ থাকলে হচ্ছে যে আমি জামা কাপড় পরে পরে রেখে দিই, মানে ধুই না, এত অলস হয়ে গেছি। সো আজকে হচ্ছে সব জামা কাপড় আমি ভালো মতো ধুয়ে টুয়ে সব গোছাবো, সব কিছু হচ্ছে আজকে ভালো মতো। তো আজকে হচ্ছে তোমাদের সাথে হচ্ছে আজকে যা যা করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি জাম্বুরা ছিলতেছি। জাম্বুরাগুলো হচ্ছে আমার মেজো ভাবির হচ্ছে বাপের বাড়ি থেকে আসছিল। মেজো ভাবিদের বাড়ি থেকে আসছিল এই জাম্বুরাগুলা। জাম্বুরা এই যে এই খাট আর এই ড্রেসিং টেবিলটাও যখন পাঠাইছে তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো এগুলা যখন পাঠাইছে তখনই এগুলা পাঠাইছিল। জাম্বুরা প্রায় 10 থেকে 15টা পাঠাইছে, অ্যান্ড তার সাথে হচ্ছে নারকেল পাঠাইছে। তো এই জাম্বুরা যেদিন পাঠাইছে ওই দিনই হচ্ছে না, তার পরের দিন হচ্ছে আমি আমার বড় ভাইয়াদের বাসায় চলে গেছিলাম, তা আমি আর খেতে পারি নাই। <laughs> এসে দেখি যে মাত্র জাম্বুরা 2-3টা আছে, এখন এটাই লাস্ট, আর নাই। আসলে জাম্বুরা আমাদের বাসায় তেমন কেউ খায় না, কারণ আমাদের বাসায় তো তেমন কেউ নাই। আমার আম্মু হচ্ছে ভাত ছাড়া আদার্স কিছু খায় না, খুব কমই খায়, মানে খায় না এমনটা না, খায় খুব কম, একদমই খেতে চায় না, মানে শুধু 3 বেলা তার ভাত হলেই হয়। আর আব্বু হচ্ছে তেমন কিছু খায় না, আর আমার ভাবি হচ্ছে ফল এসব একদমই পছন্দ করে না। সো আমাদের বাসায় তেমন খাওয়াই হয় না। যারা ফল বেশি আমি পছন্দ করি, তো আমি থাকলে আমি হচ্ছে ফল খাই, বাসায় ফল আনলে আমি খাই। গ্রাম থেকে কিছু আনলেই হচ্ছে যে সবাই ভাগ করে দেওয়া হয়, মানে আমার বড় আপুর বাসায় দেয় অ্যান্ড সজীব ভাইয়াদের বাসায় দেয়। সজীব ভাইয়াদের গ্রাম থেকে কিছু আসলে হচ্ছে আমাদের বাসায় দেয়, এজন্য হচ্ছে আমরাও তাদেরকে দেই। আমাদের বাসায় তেমন খায় না কিছুই, ফল টল খাওয়া হয় না আমাদের বাসায়। আমার আর আমার ভাবির হচ্ছে ফাস্ট ফুড পছন্দ, মানে বাইরের রেস্টুরেন্টের খাবারগুলো মোটামুটি খাই, বাট আমি তো বলতে গেলে কিছুই তেমন খাই না, আর আমার ভাবিও খেতে পারে না তেমন।
কিন্তু হচ্ছে যে ফল আমার ভাবি একদমই খেতে চায় না। আমি ফল খাই, আমার ফল পছন্দ। আমি ছিলাম না বলে হয়তো ফলগুলো শেষ হয়নি, জাম্বুরা এখনও রয়ে গেছে। আর নারকেল হচ্ছে এখনও আমাদের বাসায় মনে হয় রাখছি 2-3টা, আর সব দিয়ে দিছে ওই যে সজীব ভাইদের বাসায়, বড় আপুদের বাসায়। তা নারকেল দিয়ে আমার ভাবি হচ্ছে কয়েক মাস আগে একটা পাটিসাপটা পিঠা বানাইছিল, যেটা এখনও আমার মুখে লেগে আছে। মানে এত মজা হয়েছিল, এত ইয়াম্মি ছিল। তো ভাবতেছি ওই নারকেল দিয়ে আজকে বা কালকে হচ্ছে ভাবিকে বলবো ওই পাটিসাপটা পিঠাটা আবার বানাইতে। আর ওইটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো আমি, কিভাবে ভাবি বানায় ওইটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি কি কি কাজ করব সারাদিনে এন্ড পুরা ঘরটা হচ্ছে আমি আজকে গোছানোর চেষ্টা করব, কতটুকু পারি জানি না। তো ওইগুলো হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব, সো দেখতে থাকো।
দেখো রোহানের রুমের কি অবস্থা করছে দেখো, প্রতিদিন এরকম এলোমেলো করে কি করছে দেখো। তো এখন হচ্ছে যে আমি রুম গোছাবো, এগুলো সব পরিষ্কার করব। আর এই যে আমার রুম দেখো কি অবস্থা করে রাখছি। আর এই দেখো জামা কাপড় বড় ভাবিদের বাসা থেকে আসার পরে হচ্ছে যে এই যে ব্যাগ দেখো, মানে ব্যাগ থেকে সব বের করে একদম এখানে এলোমেলো করে রাখছি। মানে আমার জামা কাপড়ের কি কোনো যত্নই নেই আমার। যাই হোক আজকে সব ধোবো। এছাড়াও অনেকগুলো জামা আছে, সো সবগুলো আগে একসাথে করি, ভিজাবো এগুলো আগে ভিজাইয়া দেন হচ্ছে যে আমি পুরা রুম মানে পুরা বাসা কাজ করব, সব ফার্নিচার টার্নিচার মোছামাছি করব, দেন হচ্ছে এগুলো ধোবো। এখন এগুলা আমি ভিজাইয়া রাখবো। এই দেখো গাইস কতগুলো জামা কাপড় হয়েছে, এগুলো এখন ভিজায় রাখবো, দেন একসাথে সব ধোবো। দেখো কতগুলা। তো গাইস আমার জামা কাপড় এই যে ভিজানো হয়ে গেছে। আমি এখন হচ্ছে আগে ফার্স্টে ঘর গোছাবো, দেন হচ্ছে এগুলো।
তো গাইস আমি ফার্স্টে হচ্ছে আগে আমার রুম গোছাবো। আর আমার রুমের অবস্থা দেখো তোমরা, সব আমি হচ্ছে এলোমেলো করে রাখছি। গুছাইতে গুছাইতে তোমাদেরকে কি আমার রুমে কিছু কাহিনী বলি, তোমরা দেখো, এটা ভয়েসে বলবো, আমি আগে সব গুছাই ফেলি।
তো গাইস, আমার রুমের কিছু কাহিনী বলতে আমি বুঝাতে চাইতেছি যে এটা আসলে একটা বেডরুম ছিল না, সাধারণত যেরকম বেডরুম থাকে ওরকম না, আমার জন্য এটাকে বেডরুম বানানো হয়েছে। আমার রুমটাকে মানে রুম বানানো হয়েছে, এটা রুম ছিল না। মানে তোমরা সবাই জানো যে ঢাকা শহরে তেমন মন মতো কোনো বাসা খুঁজে পাওয়া একটু টাফের বিষয়। তো সব বাসায় যেরকম ড্রয়িং ডাইনিং থাকে, আমাদের বাসায় সেরকম ড্রয়িং ডাইনিং ছিল। তো ডাইনিং রুমটাকে আমার বেডরুম বানানো হয়েছে, যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বার্স একটু বেশি। সো আমি হচ্ছে যে যেহেতু বড় হয়ে গেছি, এখন আব্বু আম্মুর সাথে বা কারোর সাথে ঘুমানো পসিবল না, মেয়ে মানুষ একাই ঘুমাইতে হবে। সো আমার জন্য আমার ভাইয়া রুম বানিয়ে দিছে, যাতে করে আমি নিশ্চিন্তে একটু ভালো মতো ঘুমাইতে পারি, বেডরুমের মতো করে বানাইতেছে। সো এই তো দেখো তোমাদেরকে দেখাইতেছি, বোর্ড দিয়ে হচ্ছে আমার রুমটাকে বানানো হয়েছে। মিস্ত্রি এনে পুরা কাটিং করে আমার রুমটাকে একটা বেডরুমের মতো বানানো হয়েছে। এটা ডাইনিং রুম ছিল। এই দেখো দরজাও বানানো হয়েছে, আর দরজাটাকে একদম মানে বিল্ডিংয়ে যেরকম দরজা হয় ওরকম দরজার কালার করে দিছে, রং করে দিছে একদম দেওয়ালের রঙে। আর এই যে আমার রুমের এই মানে সাজুগুজু যত আর্ট মাট সব আমি করছি। সো এখন হচ্ছে রুম গোছাইতেছি। আমার রুমটাকে আমি সবসময় গুছাই রাখি। আসলে আমাদের বাসায় সব মানুষ মানে প্রত্যেকটা মানুষের খুবই পরিষ্কার অ্যান্ড বাসা নিয়ে আমরা খুবই সিরিয়াস, মানে বাসা একদম অগোছাল থাকা যাবে না, নয়তো আমার ভাইয়ারা আমার আব্বুরা খুবই বকাবকি করে। কারণ একটা মানুষ বাসায় আসলে হচ্ছে বাসা সুন্দর না থাকলে কেমন দেখা যায়। সো আমাদের অলওয়েজ হচ্ছে বাসাটা গোছানো রাখা লাগে। আর আমার রুম আমি অলওয়েজ গুছাই রাখি, যেহেতু আমি একাই শুধু ঘুমাই, এই যার কারণে আমার রুম অগোছালো হয় না, যেমন থাকে অমনই থাকে। বাট বড় ভাইয়ার বাসায় যাওয়াতে হচ্ছে রুমে অনেক ধুলাবালি পড়ে যায়। যেহেতু আমি বড় ভাইয়ার বাসায় এক সপ্তাহের মতো ছিলাম, রুমটা একদম পুরো ইয়ে হয়ে গেছে। আর আমার ভাবি অসুস্থ, সো সে ওইভাবে গুছাইতে পারতেছে না, অনেক অসুস্থ আমার ভাবি। তোমরা সবাই জানো যে ভাবি কি অসুস্থ। সো ভাবি শুধু রান্না বান্না করে, আর আমার আম্মুও প্রচণ্ড অসুস্থ, যার কারণে আমার রুমের তেমন কোনো যত্ন হয়নি। সো আমি ঝাড়ু দিয়ে হচ্ছে যে এগুলো মোছামাছি করতেছিলাম। আগে হচ্ছে রুম গোছাইছি, তারপর হচ্ছে ঝাড়ু দিয়ে করতেছি। দেখো ফকির হলে আর কি যা হয়। তো উপরে তাকিয়ে দেখলাম যে ফ্যানের অবস্থাও খারাপ, একটু ময়লা জমছে। সো ফ্যানটাকেও মুছিয়ে নিতেছি, যেহেতু কাজ করতেছি সব একসাথেই করে ফেলবে এরকম একটা অবস্থা। পুরো রুমটাকে হচ্ছে যে মোছামাছি করতেছি। অ্যান্ড প্রত্যেকটা আমাদের বাসায় হচ্ছে বেডরুম হচ্ছে দুইটা, আর হচ্ছে একটা ড্রয়িং একটা ডাইনিং। তো ড্রয়িং রুমে একটা খাট দিচ্ছে অ্যান্ড সোফা টোফা তো আছে ড্রয়িং রুমে। তো খাটটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের জন্য দিছিল, ও এখানে ঘুমাইতো। আর ডাইনিং রুমটাকে এরকম হচ্ছে একটা বেডরুমের মতো করে দিছে, যাতে করে আমি সেফভাবে ঘুমাইতে পারি, যাতে আমি সেফ থাকি, কারণ প্রতিটা মেয়ে মানুষের সেফ থাকা খুবই জরুরি। সো এটাই হচ্ছে আমার রুমের সেই কাহিনী। আর সব কিছু হচ্ছে আমি পরপর এক এক করে মোছামাছি করে নিতেছি, একটু ধুলাবালি জমছিল। সো এই তো আমার রুমের হচ্ছে ফাইনাল লুক, গোছানো হয়ে গেছে। আর দেখো সব কিছু গোছায় রাখলে কতটা সুন্দর লাগে, পরিষ্কার লাগে, মানে পুরা সৌন্দর্য চলে আসে, একদম চেঞ্জ একদম সব কিছু। সো সব কিছু গোছায় রাখতে আমাদের বাসায় একদম মানে একটা কি বলে কড়া একটা ইয়ে দেওয়া, মানে আমাদের সবসময় রুম গোছায় রাখতে হবে এরকম একটা ইয়ে, একদমই অগোছালো থাকা যায় না, নয়তো আমার ভাইয়েরা খুব বকাবকি করে। সেই তো আমি পরপর সব রুম এক করে গুছায় নিলাম। এরকম কিন্তু আমি আমাদের বাসায় সব রুমে গুছাই নিচ্ছি, তোমাদের সাথে সব শেয়ার করলাম না। আর এখন গোছানো শেষ, ঝাড়ু দেওয়ার পালা। ঝাড়ু দিতে দিতে হচ্ছে আমি বাহিরে চলে গেছি, মানে অলওয়েজ আমি ঝাড়ু দিলেও হচ্ছে আমাদের বাহিরেও ঝাড়ু দিয়ে দিই, কারণ বললাম না আমাদের বাসায় সবাই খুবই পরিষ্কার, মানে সব কিছু গোছায় রাখতে হবে। আমার ভাইয়া আর আব্বুর কথা হচ্ছে সব কিছু গোছায় রাখতে হবে, যাতে একটা মানুষ দেখলেই বুঝে যে আমরা হচ্ছি মানে অনেক পরিষ্কার, সব কিছু যেন সুন্দর থাকে, এরকম একটা ব্যাপার। সো আমরা ঝাড়ু দিলেই হচ্ছে বাহিরেও ঝাড়ু দিয়ে দিই আমাদের দরজার সামনে, যাতে করে সব সুন্দর দেখা যায়।
তো গাইস ফাইনালি হচ্ছে যে আমার সব কাজ শেষ হলো। মানে আজকে এত বেশি টায়ার্ড লাগতেছে, তোমাদের সাথে তো তেমন কিছুই শেয়ার করিনি। আজকে হচ্ছে যে আমি খাটের নিচ একদম হচ্ছে যে আমার রুমের বারান্দায় এত বেশি ময়লা ছিল, মানে পাশে একটা বিল্ডিং হয়েছে তো বুঝতে পারতেছো, ওই ময়লাগুলো আমার বারান্দায় এসে ভরে একদম পুরা ময়লায় উঁচু হয়েছিল। সো ওই বারান্দাটা পরিষ্কার করতে গিয়ে আমার প্রচুর কষ্ট হয়েছে, অনেক টাইম লাগছে। তো আজকে অনেক কাজ করলাম, যদিও মেয়েদের এগুলাই কাজ। আজকে কাজ করতে গিয়ে হচ্ছে যে আমার হাত কাটা গেছে, মানে এইটুকু কাজও আমাকে দিয়ে হবে না ভাই, আমি খুবই অলস। জামা কাপড় তো তোমরা দেখছোই যে কিভাবে থুবাইয়ে রাখছিলাম, এখন এগুলা সব ধুইছি জামা কাপড়, এতগুলা জামা কাপড় একসাথে ধুইছি, মানে আমার পুরো পা হাত সব ব্যথা হয়ে গেছে। তার থেকেও বড় কথা হচ্ছে যে আজকে সকাল আমি সকাল থেকে কিচ্ছু খাইনি। সকালে হচ্ছে আমার একটা ওষুধ থাকে, জাস্ট ওই ওষুধটাই খাইছি পানি দিয়ে। এখনও পর্যন্ত আমি ফুল না খাওয়া। এখন বাজে 5:30, বিকাল 5:30 বাজে, এখনও পর্যন্ত আমি কিচ্ছু খাইনি। সো আমার পেটে খুবই ক্ষুধা, আমি এখন ভাত খাবো। ভাত খেয়ে দেখি একটু টাইম থাকলে ছাদে যেতে পারি। তো তোমাদেরকে দেখাই যে কতগুলো জামা কাপড় ধুইলাম। তোমাদেরকে দেখাইছিলাম 2 বালতি ভিজাইছি, বাট তারপরে হচ্ছে আবার জামা কাপড় বের করে এক বালতি জামা কাপড় আবার ভিজাইছি, মানে মোট 3 বালতি জামা কাপড় ধুইছি। তো চলো তোমাদেরকে দেখাই কতগুলো জামা কাপড় ধুইলাম।
এই দেখো বাথরুমে পুরো ইয়ে ভরায় রাখছি, কতগুলা জামা কাপড় দিছি দেখো, এই সব পুরো ভরে আছে। এই যে উপরে দেখো জামা কাপড়গুলা যে আমি হচ্ছে মানে চিপে হচ্ছে যে লাড়তে দিব, ওইটাও আমার শক্তি নাই, মানে শক্তিতে দিতেছিল না। জাস্ট আমি ধুয়ে ধুয়ে উপরে উঠায় রাখা দিছি, এখনও ইয়ে করে নাই। আমার পুরো পা হাত ব্যথা হয়ে গেছে। যাই হোক, বেশি কথা না বলি, এখন আমি খাই, আমার প্রচুর ক্ষুধা লাগছে, শরীরটাও প্রচুর টায়ার্ড। সো আল্লাহ হাফেজ, পরে দেখা হচ্ছে। তো গাইস আমার খাওয়া দাওয়া শেষ, পেট ফুলা, পেট ভরা তো জীবন একদম শূন্য। সো এখন ছাদে আর যাবো না, তানহারা আসছে বড়াপুরা, সো বড়াপুর সাথে একটু বাইরে যাব, ওইটা আরেকটা ব্লগ আসবে। সো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।